আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে মসজিদ নববীর খুতবার অনুবাদ করছি। যিনি খুতবাটি প্রদান করেছেন তিনি হচ্ছেন ফদিলাতু শেখ আহমদ বিন তালেব হাফিজাহুল্লাহ। আর যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন তা হচ্ছে নেক বান্দার অন্তর আল্লাহর প্রিয় পাত্র। বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অধিকাংশ মানুষ আমল করি, সৎ আমল করার চেষ্টা করি, কিন্তু আত্মাটিকে পবিত্র রাখার, পরিশুদ্ধ করার চেষ্টা করি না। যে আত্মার যে কত গুরুত্ব রয়েছে সে বিষয়ে আমাদের যত্ন নেই বললেই চলে। সম্মানিত খতিব সাহেব তিনি তার বক্তব্যের মাধ্যমে আত্মার পরিশুদ্ধতার গুরুত্ব দিয়েছেন এবং আত্মা যে আল্লাহ তাআলার একটি পাত্র সে বিষয়টাও তিনি তুলে ধরেছেন। সাথে সাথে জিহ্বার বিষয়ে তিনি কথা বলেছেন। বিস্তারিত আমরা খুতবার অনুবাদ থেকে জানতে পারব। সম্মানিত খতিব সাহেব প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা, এই পৃথিবীবাসীর মধ্য থেকে আল্লাহর পাত্র রয়েছে। আর আল্লাহর পাত্র কোনটি? আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দাদের যে অন্তর রয়েছে সেই অন্তরই হচ্ছে আল্লাহ তাআলার পাত্র। আর ওই সব পাত্রগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় পাত্র হচ্ছে যেই পাত্র অধিক কোমল, অর্থাৎ অধিক কোমল আত্মা হচ্ছে আল্লাহর প্রিয় পাত্র। তাহলে বোঝা গেল আত্মাকে কোমল করার অনেক যত্ন নিতে হবে। এই যারা অপরাধী মানুষ তারা তাদের আত্মাকে অসংখ্য পাপ অন্যায় দিয়ে পরিপূর্ণ করে রাখে, আর যারা আল্লাহর নেকবান্দা তারা তাদের আত্মাকে অসংখ্য ভালো কাজ দিয়ে পরিপূর্ণ করে রাখে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আত্মার দিকে তাকান, সে আত্মা দিয়ে আমরা কি চিন্তা করছি। তাই সম্মানিত খতিব সাহেব বলছেন, ফাংজুরু ফাংজুরু হুমুমাকুম, তোমরা যা কিছু চিন্তা ভাবনা করো সেই ব্যাপারে গভীরভাবে তাকাও, অর্থাৎ চিন্তাটা যেন মন্দ না হয়, ভালো চিন্তাই যেন আমরা জীবনে করতে পারি, কারণ আমাদের আত্মাটি আল্লাহর পাত্র। কাজেই যদি ভালো চিন্তা করতে পারি, ভালো আমল করতে পারি অন্তর দিয়ে, তাহলে অবশ্যই সে অন্তরটি আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হবে। আলহামদুলিল্লাহ। একজন মানুষের অন্তরে যা কিছু লুকায়িত থাকে সে অনুপাতেই মানুষের কর্ম হয়ে থাকে। এজন্য অন্তর যত সুন্দর হবে, যত কোমল হবে, যত পবিত্র হবে, মানুষের কাজগুলো তত সুন্দর, তত পবিত্র, তত ভালো কাজ করতে পারবে। হে আল্লাহ, আমাদের আত্মাকে তুমি সুন্দর করার তৌফিক দান করো, যাতে করে তোমার কাছে আমাদের আত্মা প্রিয় পাত্রে পরিণত হয়, গ্রহণীয়তা পায়।
সম্মানিত খতিব সাহেব বলছেন যে যে কোনো আত্মাই আল্লাহর কাছে গ্রহণীয়তা পাবে এমনটি নয়, বরং যে আত্মা আনুগত্যের ক্ষেত্রে শক্তিশালী, যে আত্মা আল্লাহর জিকির করার সময় কোমল হয়ে যায়, যে আত্মা আল্লাহ যা হারাম ঘোষণা করেছেন, যা অপছন্দ করেন, এগুলোকে পরিত্যাগ ও বর্জনের ক্ষেত্রে যে আত্মা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিশুদ্ধ, সেই আত্মাই আল্লাহর কাছে গ্রহণীয়তা পাবে। অতএব শক্তিশালী আত্মার প্রয়োজন, কোমল আত্মার প্রয়োজন এবং আল্লাহর যা অপছন্দনীয় সেটাকে বর্জনের ক্ষেত্রে যেন আত্মা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এমন আত্মাই, এমন গুণে গুণান্বিত আত্মাই আল্লাহ তাআলার কাছে গ্রহণীয়তা পাবে, কবুলিয়ত পাবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত খতিব সাহেব আত্মার বিষয়ে কথা বলার পরে পাশাপাশি আমাদেরকে জিহ্বার বিষয়ে গুরুত্ব দিয়েছেন যে জিহ্বা মূলত এটা হচ্ছে চামচ, চামিচ কিসের? আত্মার। মানে আত্মার মধ্যে এই আত্মা নামক এই যে পাত্র, এই পাত্রে যা আছে এই জিহ্বা সেই পাত্র থেকে কিছু নিয়ে আসে। এজন্য একজন মানুষের আত্মার মধ্যে যদি পবিত্রতা থাকে তাহলেই তার জিহ্বা দিয়ে পবিত্র কিছু বের হবে, এটাই সত্য। সম্মানিত খতিব সাহেব বলছেন যে একটি আত্মার পবিত্রতার, পরিষ্কার পরিচ্ছন্নতার নিদর্শন হচ্ছে এই ইদমানু যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা। সে আত্মা সর্বদাই আল্লাহর জিকির করবে, সর্বদাই আল্লাহ তাআলার জিকিরে মত্ত থাকবে এবং এই জিকির করার ক্ষেত্রে তার মধ্যে কোনো বিরক্তি ভাব আসবে না, কোনো অনীহা ভাব আসবে না, তার মধ্যে কোনো রকম অস্থিরতা দেখা যাবে না। এমন জিকিরকারী আত্মা, এটা হচ্ছে একজন ব্যক্তির এমন জিকির যদি করে একজন মানুষ তার জিহ্বা দিয়ে, তাহলেই বোঝা যাবে তার আত্মার মধ্যে পবিত্রতা আছে, আলহামদুলিল্লাহ। এজন্য আত্মা যত বেশি পবিত্র হবে, জিহ্বা ওই আত্মা থেকে ভালো কিছু নিয়ে আসবে। কাজে আত্মার মধ্যে যদি আল্লাহর ভালোবাসা থাকে, আল্লাহর ভয়ভীতি থাকে, তাহলে জিহ্বা সেই আত্মা থেকে ভালো কিছু বের করে নিয়ে আসবে। এজন্য আল্লাহর জিকির করার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আত্মার মধ্যে পবিত্রতা থাকলেই একজন মানুষ সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতে পারে, এটাই কিন্তু আমরা বুঝতে পারলাম সম্মানিত খতিব সাহেবের বক্তব্যে। এজন্য আল্লাহর জিকিরের গুরুত্ব কোরআনুল কারীমে ব্যাপকভাবে আল্লাহ তাআলা দিয়েছেন যে আল্লাহর জিকির করে আত্মা। সূরাত আল ইমরানের একশত নব্বই নম্বর আয়াত এবং একশত একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের বিষয়ে গুরুত্ব আরোপ করে বলছেন যে যারা জিকিরকারী তারা মূলত উলুল আলবাব, তারা মূলত মহাজ্ঞানী মানুষ, তারা বোধ শক্তি সম্পন্ন ব্যক্তি। কারা উলুল আলবাব? কারা আল্লাহর কাছে বোধ সম্পন্ন ব্যক্তি? কারা? আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ।
যারা সর্বদাই আল্লাহর জিকির করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে, আর আকাশ এবং জমির সৃষ্টি নিয়ে যারা চিন্তা ভাবনা করে, গবেষণা করে, তারা হচ্ছে উলুল আলবাব। পাশাপাশি তারা বলে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, এসব কিছু তুমি অনর্থক সৃষ্টি করনি, সুবহানাক, তুমি পূত পবিত্র, ফাকিনা আযাবান নার, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। এভাবে করে আল্লাহর নিদর্শনাবলী নিয়ে তারা চিন্তা ভাবনা করে এবং আল্লাহর আযাব থেকে মুক্তি চায়, সর্বদাই আল্লাহর জিকির করে। তাহলে সর্বদাই আল্লাহর জিকির জিহ্বার মধ্যে থাকা, আত্মার মধ্যে থাকা, এটা আত্মার পবিত্রতার একটি আলামত, এবং জিহ্বায় সর্বদাই আল্লাহর জিকিরে থাকা, এটাও আল্লাহর পবিত্রতার আলামত। অতএব আমরা যেন সর্বদাই আল্লাহর জিকির করতে পারি। সম্মানিত খতিব সাহেব এবার গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে কথা বলছেন, সেটা হলো যে আল্লাহর জিকির বলতে কি শুধুমাত্র তাসবিহ তাহলিল পাঠ করা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই যে জিকিরগুলো আদায় করা হয় করা হয় এটাই কি শুধুমাত্র জিকির? না। সম্মানিত খতিব সাহেব বলছেন আল্লাহর জিকিরের মধ্যে একটি জিকির হচ্ছে তাআল্লুমুল ইলম, জ্ঞানার্জন করা, কোরআন এবং সুন্নাহর জ্ঞান, দ্বীনের জ্ঞানার্জন করা, এরপরে এই জ্ঞানকে অন্যকে শিক্ষা দেওয়া, ওয়াল ফিকহু ফি দীনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে বুঝা, এই যে দ্বীন সম্পর্কে বুঝা, দ্বীনের জ্ঞানার্জন করা, অন্যকে দ্বীন শিক্ষা দেওয়া, এসবই কিন্তু আল্লাহ তাআলার জিকিরের অন্তর্ভুক্ত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে জান্নাতের বাগান বলে আখ্যায়িত করেছেন, আল্লাহর জিকিরের মজলিসকে তথা ইলমে দ্বীন অর্জনের মজলিসকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, যখন জান্নাতের বাগান দিয়ে অতিক্রম করো তখন তোমরা ফারতাউ, সে বাগানে একটু বিচরণ করো। কিলা, প্রশ্ন করা হলো, জিজ্ঞেস করা হলো, ওমা রিয়াদুল জান্নাহ, রিয়াদুল জান্নাহ বলতে কি বোঝা, জান্নাতের বাগান বলতে আপনি কি বোঝাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হিলাকুয যিকর, যিকিরের মাজলিস, অর্থাৎ যে জিকিরে, যে মাজলিসে কি করা হয়, শুধুমাত্র জিকির না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এরকম জিকির নয়। যে মাজলিসে কি করা হয়, ওহিয়া মাজালিসুল ইলম, সেটা হচ্ছে ইলমের মাজলিস, আল্লাতী ইয়াতাবায়্যানু ফিহা আল হালাল ওয়াল হারাম, যেখানে হালাল হারামের বিবরণ পেশ করা হয়, ওয়া তাওদিহু ফিহা আল আহকাম, যেখানে ইসলামের বিধিবিধানগুলো স্পষ্ট করা হয়, সেটাই তো হচ্ছে আল্লাহর জান্নাতের বাগান, এটাই হচ্ছে জান্নাতের বাগান। যেই মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় মানুষ জানতে পারে, আল্লাহর নাম এবং গুণাবলী সম্পর্কে জ্ঞানার্জন করে, আল্লাহর আদেশ এবং নিষেধ সম্পর্কে জ্ঞানার্জন করে, এই সমস্ত মজলিসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বাগান বলে আখ্যায়িত করেছেন। অতএব আল্লাহর জিকিরের মজলিস তথা এই জ্ঞানার্জনের মজলিসকে জান্নাতের বাগানের সাথে তুলনা করা হয়েছে। কাজে এই জিকিরটা যেন আমরা সর্বদাই করতে পারি। আর এই জিকির তখনই একজন মানুষ করতে পারবে যখন তার আত্মার মধ্যে পবিত্রতা থাকবে, আর জিহ্বা দিয়ে তার আত্মার মধ্যে যা আছে সেটা চামচ হিসাবে সে সেখান থেকে তুলে নিয়ে আসবে। অতএব আল্লাহর জিকিরের গুরুত্ব হচ্ছে ব্যাপক থেকে ব্যাপক। আলহামদুলিল্লাহ। সম্মানিত খতিব সাহেব বললেন, একটির একটি আত্মার যে জীবন আছে তার প্রমাণ হচ্ছে এই যে সত্যিকার অর্থে জীবিত আত্মা তার যে নিয়মিত কিছু ইবাদত রয়েছে, কিছু সালাত রয়েছে, তার quran tilawat রয়েছে, তার জিকির রয়েছে, এই যে ইবাদতগুলো মানুষের নিয়মিত ইবাদত, এগুলো যদি কখনো তার থেকে হারিয়ে যায়, কখনো এগুলো অনুপস্থিত হয়, সে আদায় করতে পারে না, তাহলে এই পবিত্র আত্মা বা এই জীবিত আত্মার অবস্থা কি হবে? সম্মানিত খতিব সাহেব বলছেন, এতে ওই আত্মা ইয়া আলাম, সে কষ্ট অনুভব করবে, সে কষ্ট পাবে, কষ্টে আক্রান্ত হবে। একজন ব্যক্তি তার সম্পদ হারিয়ে গেলে যত না সে আঘাতপ্রাপ্ত হয়, যত না সে কষ্ট পায়, তার চাইতে অনেক অনেক বেশি আক্রান্ত হবে ওই আত্মা যে আত্মাটি জীবিত। যদি তার মধ্য থেকে কিছু জিকির করা, এরপরে নিয়মিত যে সালাত আদায় করা, quran tilawat করা, এগুলো যদি কখনো ছুটে যায়, তাহলে এইভাবে সে আঘাতপ্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। আমরা কত নফল ইবাদত কত ছেড়ে দেই, নিয়মিত আদায় করি না, তাতে কি আমাদের আত্মার মধ্যে কোনো আঘাত আসে? আত্মার মধ্যে কোনো আফসোসের সৃষ্টি হয়? হয় না। এর মানে আমাদের আত্মা আসলে মূলত জীবিত নয়, আধা আধা জীবিত থাকতে পারে, অনেকটাই মৃত। এই জন্য ইবাদত ছুটে গেলে কোনো চিন্তা আসে না। হে আল্লাহ, আমাদেরকে তুমি এমন আত্মার অধিকারী হিসেবে কবুল করে নাও, এমন আত্মা আমাদেরকে দান করো, আমিন। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাগ্রত শক্তি দিয়েছেন, অর্থাৎ জাগ্রত শক্তি, সে সর্বদা সজাগ থাকে, সে তখন নিয়মিত সে নিয়মিত নিয়ম কি বলে সে তার সময়কে সে সংরক্ষণ করে, সময় সে সময়ানুবর্তী হয়। যে বান্দাকে আল্লাহ তাআলা আলিয়াকদ মানে তাকে জাগ্রত শক্তি দিয়েছেন। জাগ্রত বলতে এখানে রাত দিন চব্বিশ ঘন্টা জাগ্রত থাকা এটা বোঝানো হয়নি, বরং জাগ্রত বলতে এখানে বোঝানো হয়েছে ওয়াহাসাবা নাফসাহু আলাল আনফাসি মুহাসাবাতাল গারিম, অর্থাৎ সে তখন নিজের আত্মাটির সর্বদা হেফাজত করে যে আত্মা কি করেছে, ভালো করেছে না মন্দ করেছে, সে কি সঠিকভাবে ইবাদত করেছে কি করে নাই, এগুলোর ব্যাপারে সে মানে সবসময় আত্মার ব্যাপারে যত্ন নেয়, আত্মাকে জিজ্ঞাসা করে।
এরকম করে। অপরাধীকে যেভাবে জিজ্ঞেস করা হয়, সব কিছু কটিনাটি সব কিছু এরকম আত্মাকে সে জিজ্ঞাসা করে। এটাই হচ্ছে জাগ্রত শক্তি। অতএব এই জাগ্রত শক্তি যে বান্দাকে দেওয়া হবে সে সময়কে হেফাজত করবে, সে তার কথা কথাবার্তা কাজকর্ম সব কিছু সুন্দর করবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠতাকে সুন্দর করার সে চেষ্টা করবে। আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি একনিষ্ঠভাবে এখলাস সহকারে আল্লাহর দিকে ফিরে যাবে, অন্তরে আন্তরিকভাবে অন্তরের দিক থেকে ফিরে যাবে, তার যে ওয়াজামা হাম্মা কলবিহি আলা মাওলাহু, তার মাওলার কাছে তার যে চিন্তা ভাবনা আছে এগুলো সব জমা করবে, তখন আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তার জন্য যথেষ্ট হবে। পৃথিবীর সব কিছু থেকে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে, কারণ তার অন্তরের মধ্যে আল্লাহর প্রতি আকর্ষণ ভালোবাসা রয়েছে। এই জন্য অন্তর দিয়ে সে আল্লাহর সন্তুষ্টি কামনা করে। তখন আল্লাহ তাআলা বান্দাকে এভাবে সাহায্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে জানিয়ে দিয়েছেন, হাদিসের মধ্যে যেমন এসেছে, মান কানা হাম্মুহু আল আখিরা, যে ব্যক্তির একমাত্র লক্ষ্যবস্তু চিন্তা ভাবনা হবে আখিরাতের সফলতা, আখিরাত, তখন আল্লাহ তাআলা ওই বান্দার অন্তর থেকে যত অভাব অনটন আছে এগুলো সব দূর করে দেন, আর তাকে তার যত এলোমেলো অবস্থা আছে এসব এলোমেলো অবস্থাগুলোকে, বিক্ষিপ্ত অবস্থাগুলোকে আল্লাহ তাআলা এগুলো একত্রিত করে দেন। কারণ ওই ব্যক্তির একমাত্র লক্ষ্যবস্তু হচ্ছে আখিরাত, এজন্য আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। তবে কি সে দুনিয়া তার কাছে আসবে না? আসবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আতাতহু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, দুনিয়া তার কাছে আসবে, তার দুনিয়ার প্রতি আকর্ষণ নাই, কিন্তু তবু আসবে। কিভাবে? তুচ্ছ নগণ্য হয়ে আসবে। আল্লাহু আকবার। এজন্য আখিরাতের মুক্তির বিষয়টা আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। আমাদের জীবনের লক্ষ্যবস্তু একমাত্র আখিরাতের মুক্তি যেন হয়, তাহলে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং দুনিয়াতেও সুখ শান্তি আমাদের আসবে আখিরাতকে লক্ষ্যবস্তু বানালে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। এখানে সম্মানিত খতিব সাহেব তিনি খুতবাটি, প্রথম খুতবাটি শেষ করেছেন। শেষের আগে তিনি সূরাতুন নিসার একশত পঁচিশ নম্বর আয়াত এবং একশত ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে শেষ করেছেন। অর্থটি আমরা অবশ্যই নিজ নিজ কোরআন খুলে দেখে নিব ইনশাআল্লাহ। এটা আপনাদেরকে একটা দায়িত্ব দিলাম। তো এখানে শেষ করেছেন প্রথম খুতবাটি। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা, হে মুমিনগণ, আল্লাহ ব্যতীত, তোমাদের রব ব্যতীত অন্য কারো কাছে তোমরা কোনো কিছু আশা করবে না। সুবহানাল্লাহ, কত দামি কথা। আল্লাহ ব্যতীত, তোমাদের রব ব্যতীত অন্য কারো কাছে তোমরা কোনো কিছু আশা করবে না। আর তোমরা তোমাদের পাপকে ভয় করবে, এর মানে পাপ থেকে সতর্ক করবে, সতর্ক থাকবে।
একজন বান্দার গুনাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত সে মূলত পরিশুদ্ধ না হবে। পরিশুদ্ধ যখন হবে তখনই তার গুনাহ ক্ষমা হবে। আর একজন মানুষের আমল পরিশুদ্ধ কখন হবে? যখন তার এই যে কৌল, জিহ্বা, তার কথাবার্তা ঠিক হবে, তখন তার সমস্ত আমলগুলো ঠিক হবে। আর কথাবার্তা মানুষের কখন ঠিক হয়? যখন তার অন্তরে তার মধ্যে তাকওয়া আসে। এই জন্য মুত্তাকিন মানুষের জিহ্বা দিয়ে যে কোনো কথাবার্তা বের হতে পারে না, তার কথাবার্তা সব কিছু সঠিক থাকবে, তার কর্মগুলো সঠিক থাকবে এবং তার তওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইস্তাকিমা কলবাহ হাত্তা ইস্তাকিমা কলবু, যে একজন ব্যক্তির যতক্ষণ পর্যন্ত তার আত্মাটি সঠিক না হবে ততক্ষণ পর্যন্ত তার ঈমান সঠিক হবে না। ওয়ালা ইস্তাকিমু কলবুহু হাত্তা ইস্তাকিমা লিসানু, আর একজন মানুষের জিহ্বা যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ তার আত্মাও ঠিক হবে না। একজন মানুষ ওয়ালা ইয়াদখুলু রাজুলুন আল জান্নাহ, একজন মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত লা ইয়ামানু লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, তার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপত্তা না পাবে। তো এ হাদিস থেকে যেটা বোঝা গেল যে আমাদের জিহ্বা ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ আত্মা ঠিক না হবে, আর আত্মা ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ জিহ্বা পরিশুদ্ধ না হবে। তাহলে জিহ্বা এবং আত্মার সাথে এখানে একটি গভীর সম্পর্কের কথা বলা হয়েছে। এজন্য জিহ্বা যেন ঠিক রাখা হয়। তাই হাদিসের মধ্যে এসেছে, যখন একজন মানুষ সে সকাল করে তখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জিহ্বার কাছে কাকতি মিনতি করে, বলে যে তুমি আল্লাহকে ভয় করো, আমরা তো তোমার সাথে আছি, তুমি ঠিক থাকলে আমরা ঠিক থাকি, তুমি এলোমেলো বাঁকা হয়ে গেলে আমরা বাঁকা হয়ে যাই। এই জন্য জিহ্বাকে যেন ঠিক রাখা হয়, তাহলে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকে, এমনকি আত্মাও ঠিক হয়। তাহলে আত্মা এবং জিহ্বার সাথে একটি পাশাপাশি গভীর ও নিবিড় একটি সম্পর্ক আছে, একটির সাথে আরেকটির সম্পর্ক রয়েছে। এখানে সম্মানিত খতিব সাহেব তিনি তার দ্বিতীয় খুতবাটি শেষ করেছেন, আমরাও শেষ করলাম। তো আজকে আমরা আমাদের এই খুতবার অনুবাদ থেকে যে বিষয়টি জানতে পারলাম যে আল্লাহর নেক বান্দাদের আত্মা হচ্ছে আল্লাহর প্রিয় পাত্র। তো আল্লাহর কাছে যদি আমাদের পাত্রটি প্রিয় হোক, কি বলে আমাদের আত্মাটি প্রিয় হোক, যদি এটা আমরা চাই, তাহলে অবশ্যই আমাদের আত্মাকে সুন্দর করতে হবে, পবিত্র করতে হবে। আত্মা যেন কোমল হয়, আত্মার মধ্যে যেন সবসময় পবিত্র কিছু আমরা ঢুকাতে পারি। আত্মা যখন ঠিক হবে তখন জিহ্বা ঠিক হবে। আবার জিহ্বা যদি ঠিক হয়ে যায় কথাবার্তায় সব কিছুতে, আত্মাও ঠিক হবে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে যাবে। অতএব আত্মা এবং জিহ্বা অন্তর এবং জিহ্বা উভয়টি আমাদেরকে পরিশুদ্ধ রাখতে হবে, পরিশুদ্ধ করতে হবে। এই দুটো ক্ষেত্রে আমাদের সর্বদা যত্ন নিতে হবে, তাহলেই আমরা লাভবান হতে পারবো, আমরা আল্লাহর কাছে প্রিয় গোলামে, প্রিয় পাত্রে পরিণত হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে যেন যা কিছু শুনলাম এর উপর আমল করার, জীবন গঠন করার তৌফিক দান করেন। আমিন আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।